ঝালমুড়িওয়ালা মামাদের হাতে বানানো ঝালমুড়ি অনেক বেশি টেস্টি লাগে, তাই না? আচ্ছা, কেন এত বেশি মজা লাগে তা কি আপনারা জানেন? ঝালমুড়িওয়ালা মামারা যখন ঝালমুড়ি বানায় তখন একটা সিক্রেট একটা মশলা ইউজ করে, আর এই মশলাটার জন্য কিন্তু ঝালমুড়ি অনেক বেশি টেস্টি হয়। আমিও একটা ঝালমুড়িওয়ালা মামার থেকে রেসিপিটি সংগ্রহ করেছি আর ভাবলাম যে আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিব। তো চলুন আমরা সবাই রান্নাবান্নায় চলে যাই। আর ফার্স্টে আমি এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। যেহেতু এই মশলাটা মুড়ি দিয়ে মাখানো হবে, দ্যাটস এখানে তেলের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছিলাম। এরপর আমি এটার মধ্যে অ্যাড করে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এই মশলাটা বানানোর জন্য কিন্তু পেঁয়াজগুলোকে ভালো করে ব্লেন্ড করতে হবে, বা হচ্ছে পাটায় বেটে নিলে হবে, কোনো প্রবলেম নাই, কিন্তু কুচি কুচি করে কেটে দেওয়া যাবে না। এবার হচ্ছে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে হবে, আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে রান্না করতে হবে। এরপর আমি কিছু কিছু মশলা অ্যাড করে নিব। তো ফার্স্টে হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে মাংসের মশলা, রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা। এটা কিন্তু মাস্ট দিতেই হবে। আপনারা চাইলে কিন্তু গরুর মাংসের মশলাটা ইউজ করতে পারেন। তো আমাদের বাসায় মুরগির মাংসের মশলা ছিল, এটা দিয়ে হচ্ছে আজকে রান্না করব। তো এখানে আমি পুরো এক প্যাকেট দিয়ে নিলাম। এবার হচ্ছে অনবরত ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেওয়ার সাথে সাথে দেখেন কালারটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে, তাই না? আমি যেহেতু এটা সংরক্ষণ করে রেখে দিব, দ্যাটস আমি একটু বেশি করে রান্না করছিলাম, যাতে মাঝে মাঝে এরকম মশলা দিয়ে মুড়ি মাখালে অনেক বেশি টেস্টি হয়, ভালো করে খাওয়া যাবে। এটা আমি সেকেন্ড টাইমের মতো বানাচ্ছিলাম, আর ফার্স্ট টাইম যখন বানিয়েছিলাম সেটা অনেক দিন পর্যন্ত খেয়েছিলাম। আর আমার ভাই বোনেরা এসে তো একদম বলে শুধু আপু মুড়ি মাখিয়ে দাও তোমার হাতে। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া ইউজ করে নিলাম। এখানে আমি আরেকটা মশলা ইউজ করেছি, সেটা কি জানেন আপনারা? সেটা হচ্ছে আদা আর রসুন হচ্ছে ভালো করে ব্লেন্ডার ব্লেন্ড করে এটাকে শুকিয়েছি, শুকিয়ে আবার আমি ব্লেন্ড করেছি। এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। আদা রসুন দিয়ে যে মশলাটা বানাবেন সেটা অবশ্যই দিতে হবে, আর এটা দিলে এটা টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আজকে এই মশলাটা বানানোর জন্য কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করব না। আর এখানে দেখেন আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এখানে 3 চা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। যেহেতু এখানে মশলার পরিমাণ বেশি, কস এখানে একটু বেশি দেওয়া লাগবে, তো আমি একটু বেশি পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে নিয়েছিলাম। আর আমি অফ ক্যামেরার মতো লবণও দিয়ে দিয়েছিলাম। সো এখন হচ্ছে কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করার পর আমি একবার রেডি করে নিয়ে এসেছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। ঝালমুড়িওয়ালা মামারা যে সিক্রেট মশলাটা তৈরি করে সেটাই কিন্তু আজকে আমি বাসায় বানিয়ে ফেললাম। এই সিক্রেট মশলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, তো তেলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আমাদের বাসায় যখন আমার ছোট ছোট ভাই বোনেরা আসবে, ওরা তো আসলেই শুধু বলবে যে আপু ঝালমুড়ি মাখিয়ে দাও। বেসিক্যালি আমি ওদের জন্যই বানিয়েছিলাম একটু বেশি করে মশলাটা, কারণ ওরা যখন ঈদের ছুটিতে বাসায় আসবে তখন হচ্ছে মজা করে ওদেরকে ঝালমুড়ি মাখা করে খাওয়াবো। আমাদের পার্শ্ববর্তী এলাকাতে হচ্ছে একটা দাদা এত সুন্দর করে মশলা বানাতো, আর ওনার ঝালমুড়িটা এত বেশি মজা হতো, তাই ভাবলাম যে ওনার থেকে রেসিপিটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর ট্রাস্ট মি গাইস, এটা এতটা মজা হয়েছিল, আপনারা জাস্ট বাসায় একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরটা অনেক বেশি টেস্টি হবে। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching, take care and Allah hafez.